নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও কিছু টিপস নিয়ে চলে এসেছি। আশা করি টিপসগুলো দেখলে তোমাদের অনেক কাজে লাগবে এবং অনেক টাকা আয়ও করতে পারবে এবং নিজেদের জন্য কিছুটা সময়ও বের করতে পারবে। তো চলো বন্ধুরা, দেরি না করে টিপসগুলো দেখে ফেলি এবং সাথে নিয়ে এসেছি একটি ধাঁধা। তো ধাঁধার উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, এখানে নিয়ে নিলাম আমি লঙ্কা। আর লঙ্কা আমাদের প্রত্যেকেরই এরকমটা হয় যে হাত কিন্তু জ্বালা করে, নতুন গৃহিণীদের তো বেশি হয়। তো দেখো, যারা লঙ্কা হাত জ্বালা করে, তারপরে লঙ্কা ফাটাতে গিয়ে চোখে টোখে ছেটার ভয় থাকে, হাতে জ্বালা করে, তো তোমরা যদি এভাবে কেচি দিয়ে খুব চটপট করে কিন্তু এভাবে কেচি দিয়ে, ছোট একটা কেচি রান্না করে তো আমরা ইউজ করেই থাকি, সেই কেচিটা দিয়ে যদি এভাবে আমরা লঙ্কাগুলো ফাটিয়ে নিই না, খুব সরু লঙ্কাগুলো আমরা কিন্তু খুব সহজে এভাবে ফাটিয়ে নিতে পারবো। আর দেখো, হাত দিয়ে ফাটাতে গেলেও কিন্তু অনেক সময় হয় এক এক পাশে বেশি হয়, এক পাশে হয়তো ছোট হয়ে টুকরো হয়ে গেল, এরকমটা কিন্তু হয়। তো এরকম করে কেচি দিয়ে যদি তোমরা এইভাবে করে নাও তাহলে কিন্তু সেটাও হবে না এবং হাতটাও কিন্তু জ্বালা জ্বালা করবে না। তো দেখতেই পাচ্ছ এভাবে কিন্তু চটপট করে হয়েও যায়, সময়ও খুব কম লাগে। তো কম সময়ের মধ্যে এটা কিন্তু আমার হয়ে যায় যাচ্ছে। তো তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে? তো ভালো লাগলে অ্যাপ্লাই করো। তো চলো বন্ধুরা, পরের নাম্বার টিপস দেখে নেই। তো বন্ধুরা, আমরা যখন পটল কাটতে যাই তখন কি হয়, পটল কাটতে গিয়ে অনেকটা সবজি কিন্তু আমাদের পটল কিন্তু অনেক নষ্ট হয়। সে ছুরি বলো কাঁচি বলো যেটা দিয়েই করি না কেন সেটাই আমাদের পটল কিন্তু নষ্ট হয়। তো আজ তোমাদেরকে যে টিপসটি শেয়ার করব সেটা করার পর আর তোমাদের কিন্তু আর পটল নষ্ট হবে না। তো দেখো, আমি যে ওষুধের যে বোতলগুলো হয় সেটা দেখবে টিনের যে এরকম ঢাকনাগুলো হয় না, সেই ঢাকনাগুলো দিয়ে খুব সহজেই কিন্তু আমরা পটলের উপরে খোসাটাকে আমরা ছাড়িয়ে নিতে পারি। তোমরা দেখতে থাকো যে কতটা কম সময়ের মধ্যে এটা আমি করে নিচ্ছি। তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করো, তাহলে আরও ভালো ভালো রেজাল্ট পাবে। দেখে তো শুধু দেখে বা শুনে সেটা তো হয় না, নিজেরাও করে নিতে হয়, তাহলেই বোঝা যায় যে কতটা উপকারী টিপসটি। তো তোমরা এটা বাড়িতে ট্রাই করো, তাহলেই বুঝতে পারবে কতটা উপকারী এই টিপসগুলো। তো বন্ধুরা, আশা করি তোমাদের কাছে টিপসটি ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করতে একদমই ভুলো না। তো দেখো আমার খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কার হয়ে গেল। তো বন্ধুরা, চলো পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমরা এখানে নিয়ে নিলাম মাস্ক। আমাদের ঘরে তো পুরোনো মাস্কগুলো এগুলো থেকেই যায়, তো এটা আমি কেটে নিয়ে এক পাশটা কেটে নিয়েছি। চলো তাহলে দেখতে থাকো এটা আমি কি কাজে ব্যবহার করি। তো বন্ধুরা, এটার মধ্যে আমি যেটা করব সেটা হচ্ছে কি, এটার মধ্যে আমি নিয়ে নেব একটু খাবার সোডা।
আমাদের
আর খাবার সোডা খাবার সোডা নিয়ে তারপরে এটাকে আমি ভালো করে মুড়িয়ে দেব।
আর
খাবার সোডা দিয়ে মুড়িয়ে দেওয়ার পর খাবার সোডা তো তোমরা জানোই দুর্গন্ধ দূর করতে সাহায্য করে এবং ক্লিন করতেও সাহায্য করে। তো সেই দেখো খাবার সোডাটা কিন্তু আমি এটা নিয়ে নিচ্ছি, নিয়ে এরকম করে ভালো করে সেই মাস্কের যে লাগানো থাকে ফিতেটা, সেটা দিয়ে কিন্তু পেঁচিয়ে দিলাম। তো তারপর আমি এটা কোথায় ব্যবহার করব তোমাদেরকে অবশ্যই দেখাবো, তোমরা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। তো বন্ধুরা দেখো, আমাদের যে পুরোনো জুতোগুলো, পুরোনো জুতো বলতে কি আমরা সবসময় যেগুলো জুতো ইউজ করি না, কোথাও যাওয়ার সময় ইউজ করি, তো সেই জুতোগুলোর মধ্যে যদি তোমরা এইভাবে ঢুকিয়ে রেখে দাও তাহলে কিন্তু তাহলে কিন্তু এটার দিয়ে যে বাজে দুর্গন্ধটা সেটা কিন্তু আর হবে না। অনেকের পায়ের থেকে জুতো মোজা জুতো এগুলো তো গন্ধ হয়, তো সেটাও কিন্তু আর হবে না। তোমরা এখানে চাইলে জুতোর যে র্যাক রয়েছে সেটাতেও তোমরা রাখতে পারো। যখন যাবে কোথাও তখন সেটা থেকে বের করে রেখে তারপর তোমরা আবার সেটা আবার ব্যবহার করতে পারো। তো বন্ধুরা তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে, ভালো লাগলে অ্যাপ্লাই করো। তো চলো বন্ধুরা পরের নাম্বার টিপসটা দেখে নিই। বন্ধুরা আমি নিয়ে নিলাম এখানে বাটি, তারপর নিয়ে নিলাম চামচ, আর তারপর আমি নিয়ে নিচ্ছি এখানে হলুদ। তো হলুদের সাথে আরও কি কি মেশায় তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আর এটা আমরা কি কাজে ইউজ করব সেটাও তোমাদেরকে বলে দিব, টেনে টেনে দেখো না তাহলে বুঝতে পারবে না। তো বন্ধুরা এই হলুদের সাথে নিয়ে নিচ্ছি আমি চা পাতা। তো চা পাতা, হলুদ আরও একটি মিশ্রণ তৈরি, আর একটা জিনিস দিব, তারপর আমরাকে এটা মিশ্রণ তৈরি করব। তো সেটা কি বন্ধুরা দেখো, আমাদের যে এক্সপায়ার হওয়া যে ঔষধগুলো হয় না, সেই ওষুধগুলো তো আমাদের ঘরে প্রত্যেকের ঘরেই রয়েছে। আর এই ওষুধগুলো কিন্তু আমরা ফেলেই দিই, যেহেতু এক্সপায়ার পার হয়ে গেছে, তো ডেটগুলো পার হয়ে গেছে, তো সেই হিসেবে আমরা ফেলে দিই সেটা। তো সেটা কিন্তু ফেলে না দিয়ে আমরা যদি এটাকে এরকম করে কাজ করে নিই তাহলে কিন্তু মন্দ হয় না, তাই না বলো? তো দেখো এটাকে আমি ভালো করে পাথর দিয়ে শিলনোড়া দিয়ে শিলনোড়া দিয়ে আমি এটা কিন্তু গুঁড়ো করে নিলাম। আর এই মিশ্রণটার সাথে আমি এটা কিন্তু মিশিয়ে দিচ্ছি। তো এটা আমি ভালো করে এটা তিনটা উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে তারপর এটা আমি কি কাজে ইউজ করব তোমরা দেখতে থাকো, অবশ্যই দেখলে তোমরা বুঝতে পারবে কতটা উপকারী এই রেমেডিটা। তো রেমেডিটা যে তৈরি করছি এটা তোমরা প্রত্যেকেই ইউজ করতে পারো, নিজেরা আমি ট্রাই করেছি তাই তোমাদের কাছে শেয়ার করছি, যে উপকার পেয়েছি তোমাদের কাছে শেয়ার করছি। তো এটা আমরা কি কাজে ইউজ করব সেটা অবশ্যই জানাবো। তো বন্ধুরা এটা আমরা দেখো বন্ধুরা, এটা যে আমাদের যে রেমেডিটা তৈরি হলো সেটা কি হয়, আমাদের কিন্তু গ্যাস সিলিন্ডার যে রয়েছে তার আশেপাশে কিন্তু অনেক আরশোলা ঘোরাঘুরি করে, পিঁপড়ে বলো আরশোলা বলো টিকটিকি বলো, সেটা কিন্তু যাতায়াত করতে থাকে সব সময়। আর আরশোলাটা এরকম ঘোরাঘুরি করে আরশোলার অত্যাচারে কিন্তু আমাদের বিরক্ত বোধ হয়। তো এরকম কিন্তু আমাদের প্রত্যেকেরই কিন্তু এরকম একটা সমস্যা হয়ে থাকে। তো এই মিশ্রণটা তৈরি করে তারপর যদি তোমরা এরকম যদি সিলিন্ডারের পাশে যদি এরকম করে দিয়ে লাইন করে দিয়ে রাখো না, তাহলে আরশোলা এর গন্ধে কিন্তু আরশোলাটা একদমই আর এর ধারে কাছে আসবে না। তো তোমরা তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করতে একদমই ভুলো না। আর এই কাজটি তোমরা করবে রাত্রেবেলা, যখন ঘুমোতে যাবে না তার আগে তোমরা এইভাবে দিয়ে তারপর তোমরা ঘুমোতে যাবে, দেখবে রাতে রাতে এটা কিন্তু কাজ হয়ে যাবে, আরশোলা কিন্তু এর আশেপাশে একদমই আর থাকবে না। আরশোলা তো আরশোলা যদি বাসা বাঁধা শুরু করে ঘর থেকে কিন্তু বের হতেই চায় না।
সে
তো তোমরা যদি এভাবে করে দাও তাহলে কিন্তু আরশোলা একদমই আর আসবে না। তো বন্ধুরা, তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো বন্ধুরা, তাহলে পরবর্তী টিপসটি দেখে নেই। তো বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু আরশোলা, টিকটিকি, পিঁপড়ে সব কিন্তু আনাগোনা করতে থাকে।
আর তো
তখন যদি তোমরা এই যে গায়ে মাখা সাবানটা এরকম মেন দরজায় যদি এরকম করে ঘষে দাও তাহলে কিন্তু সেই পিঁপড়ে, আরশোলা, এগুলো টিকটিকি এগুলো কিন্তু আসতে পারবে না। ওরা কিন্তু মেন দরজা দিয়েই আসে। তো তোমাদের কাছে প্রমাণও দেখাবো, দেখবে আস পিঁপড়ে এসেছে, পিঁপড়ে এসেও কিন্তু আবার এই সাবানের গন্ধে এটা কিন্তু আবার চলে যাবে। তো দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি, এই যে লাল লাল রয়েছে, এরকম করে দাগ কেটে নিয়েছি। তো এটার উপর দিয়ে দাগ কেটে নিয়ে যদি সাবানটা এরকম করে লাগিয়ে দাও তাহলে কিন্তু তোমরা উপকারটা পাবে, পিঁপড়ের অত্যাচার থেকেও রেহাই পাবে। তো বন্ধুরা, এটা দেখতে দেখতে চলো আমরা আজকের ধাঁধাটা জেনে নেই। তো বন্ধুরা, আজকের ধাঁধা হলো যে বানায় সে চড়ে না, যে বানায় না সে চড়ে।
তাহলে।
বন্ধুরা, ধাঁধার উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে জানিয়ে দাও। তো বন্ধুরা দেখো চলে এসেছে পিঁপড়ে, আর এই পিঁপড়ের দেখো কি করে, তো গন্ধে কিন্তু পিঁপড়েটা আবার ঘুরে চলে যাবে। তো তোমাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। কেমন?